আমরা এখানে মাছ ধরতে এসেছি। এখানে বোয়াল মাছ আছে, তিমি মাছ আছে, আইড় মাছ আছে, ডলফিন মাছ আছে।
কথা কি শোনা যাচ্ছে এনতে?
হ্যাঁ, ডলফিন মাছ আছে। এখানে আবার বড় বড় ইলিশ আছে। এটা এটা রজকিনীর চন্ডীদাসের ঘাট। এখানে বড় বড় ইলিশ আপনারা দেখতে পারবেন। এটা খুবই অবিশ্বাস্য হলেও সত্য যে এখানে বড় বড় ইলিশ আছে। যদিও এখানে পুকুরে না থাকুক, তবে এখানে মানুষের আশেপাশে ফ্রিজে আছে, মানুষের বাসা বাড়িতে আছে। হ্যাঁ, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। হতে পারে কোনো তিমি, হতে পারে কোনো নীল তিমি।
একটা ব্যাংক বেঁধে যাস।
কি বাতাস, আপনারা একটু দেখুন আশেপাশে। এই বাতাসে এটা কি, এটা কি সাপের খোস নাকি? ও না, কলা পাতা বাসিসি। আমার আবার একটু ভয় কম তো, সাহস অনেক। অনেক মাছ। হ্যাঁ, কিন্তু এগুলো আমরা নেবো না, এগুলো ইলিশের বাচ্চা, এগুলো আমরা ছেড়ে দিব। ঘুরে গেলেও সমস্যা নেই আমাদের। এবারে এই বাতাস এখন ভিডিও আপনারা দেখছেন কিনা জানি না। এখানে এখনই আমরা ইলিশ উঠাবো, ইলিশের বাচ্চা আমরা ইন্ডিয়ায় পাঠাবো না, কিন্তু
বাংলাদেশে থেকে যাবে, বাংলাদেশের সম্পদ এটা।
বাংলাদেশে এটা বাতাসে তো জাল দিলে পড়বে না।
আশের কাপের মার দে, ভালো পড়েছে।
দেখেন এখানে একটা বড় তিমি, সরি তিমি না, ইলিশ বাচ্চা। দাদা ইলিশ লাগবে? ইলিশ
না দাদা ঘরে ইলিশ দেবো না।
দাদাকে পিছন দিয়ে ভরে দেবো ইলিশ। দেখা যাক। ইলিশ নড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলিশ নড়ছে।
বড় ইলিশ। আপনার ক্যামেরা অন্যদিক ঘোরান, আমি ইলিশটা একটু রেখে দেই, নাহলে চুরি হয়ে যেতে পারে। দীর্ঘ পাঁচ সাত বছর পর আমরা এসেছিলাম এখানে ইলিশ ধরতে।
কিন্তু
দাদাদের কপালে ইলিশ নাই,
মাছ কই?
ইলিশ সব দাদাদের পিছনে এসে ঢুকে গিয়েছে।
কি রে, মাছ তো এনেও নেই উসমান।
কাহিনী। আসো শেষবারের মতো একটা ওরে দাদাদের ইলিশ ধরতে কিন্তু আমার আসো, এবার দাদাদের ইলিশ ধরে আনবো, ইলিশ ধরে দাদাদের পিছন দিয়ে দিয়ে দিব। ভালো পড়তেছে এখন, কিন্তু ইলিশ পাওয়া যাচ্ছে না, দাদাদের ভাগ্যে ইলিশ নাই।
মাছ কি বেচবি?
ব্যস্ত ব্যস্ত দাদাদের কাছে বেচবো না, দাদাদের কাছে যে ব্যাং বেচবো, ব্যাং।
পুঁটি মাছ উঠিছে একটা।
বাবা উঠি না, ওটা ইলিশ, ওটা ইলিশ,
ওফ, বড় একটা টাই এই মাছ ব্যাং।
দাদাদের ইলিশ। দাদা এই দাদারা লাভ দিয়ে
কি তাহলে কি ব্যাং রে মনে হলাম না পুঁটি মাছ
আমরা পারি না এমন কোনো কাজ না।
পাইছি একটা।
এই যে ইলিশ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইলিশ, এটা দাদাদের পেছন দিয়ে ভরে দিব। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ইলিশ, দাদাদের ভিতরেও যাবে না, এতটাই নোংরা দাদারা। ভালো হচ্ছে, ক্লিয়ারলি আসতেছে আমাকে ভিডিওতে।
হুম,
দাদাদের জন্য একটা ইলিশ ধরেছি, কিন্তু ইলিশটাও যেতে চাচ্ছে না, দাদাদের পেছন দিয়ে দিব তাও যেতে চাচ্ছে না। কতটা নোংরা
লালটা তেলাপোয়া মাছ বাজলো না রে।
এটা, তেলা পোকা বাজছে তো। যাক, একটা ইলিশ তো পেয়েছি।
দেখে তো মেলা পড়ে গেছে। ছয় মিনিট, সাড়ে ছয় মিনিট।
এটা ভালো পড়ে গেছে, যাই পড়িনি।
এখন ইলিশ ইলিশ ধরা দেবে, ইলিশ।
এবার ব্যাং বাদিনি, ব্যাং বাদলে তো আমরা বুঝতে পারছি।
আর মনে চাচ্ছে না।
এটা দুই মাধ্যমে ওই কাগজে নালে মারা আছে। হুম, বলে পড়ে গেছে। ওদের পাল্টি বাদলে হয় নাই।
আপনারা ভিডিওটা দাদাদের কাছে পৌঁছে দিবেন। দাদাদের জন্য ইলিশ একটা পাওয়া গেছে, বড় ইলিশ। এটা কোন জায়গায় দিব বারবার বলেছে, আর বলা যাবে না। ইলিশ হবে দাদা, ইলিশ।
এই জিল্লু মাল দে,
এই জিল্লু ইলিশ
কাটি বাজেছে। বুঝা আছে, তাহলে মালে তো মেলা ভালো। হুম,
ভিডিও অফ করো। মান সম্মান সব চলে গেলে, একটা মাছও পাইনি, আর পারবো না মাছ।
কাজে।
চলো।